Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. বলেছিলাম না বার্থডে পার্টির জন্য রেডি হতে হবে। এই দেখুন কার বার্থডে পার্টি। এই যে ব্লু কালারের কোট পরে বসে দাঁড়িয়ে আছে আরিন বেবি, তার ফিফথ বার্থডে। এই দেখুন জিয়াও এসেছে বার্থডেতে। আর থিম ছিল অ্যাস্ট্রোনট। চারিদিকে ব্লু, হোয়াইট, অরেঞ্জ, ব্ল্যাক একদম ভরে গিয়েছিল। আর খুদে খুদে ছোট ছোট বাচ্চাদেরকে একবার দেখুন কি মিষ্টি লাগছে সবাইকে। কেকখানা দেখেছেন অ্যাস্ট্রোনটের? কেকটা ছিল অপূর্ব। Jupiter, Saturn, Pluto, sun, moon, stars, everything, rocket সব দিয়ে ভরা ছিল। আর কাপ কেকসগুলো ছিল ততটাই সুন্দর। এই আরিন বেবি আমাদেরই অ্যাপার্টমেন্টে থাকে, তাকে আমরা জন্ম থেকে হচ্ছে গিয়ে দেখেছি। আজকে দেখতে দেখতে তারও পাঁচ বছর বয়স হয়ে গেল। যাই হোক, আমরা পার্টি এনজয় করেছিলাম, ভীষণ ভালো। অ্যাস্ট্রোনটকে দেখুন একবার, ভীষণ সুন্দর। আর এই হচ্ছে আরিন বেবি কেক কাটার জন্য বিজি। তারপরে এই যে একটু ছোট্টখাট্ট গিফট ঋদ্ধি দিদি এনে দিয়েছিল, তাই দেখুন কি মিষ্টি হাসি। এখানে জিয়া হচ্ছে গেছে তার নিজের ফ্রেন্ডসদের সাথে বসে খুব আড্ডা মারছে। এখানে আরিন বেবির সাথে আমরা একটা মেমোরিজ বানিয়ে নিলাম। তারপরে চলুন, আপনাদের বলেছিলাম না ম্যাক্স থেকে আমি প্রচুর শপিং করেছি, রুপিস টু নাইন নাইন। দেখুন এইগুলো হচ্ছে, এটা ছিল সেই দিনের ভ্লগে আমি আপডেট করেছিলাম। দেখুন আজকে আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন এই একটা ড্রেস, যেটা ভীষণ সুন্দর, স্যাটিনের ওপরে অপূর্ব প্রিন্ট, একদম গ্রেস কালার আর হচ্ছে গেছে ব্লু অ্যান্ড অরেঞ্জের পিঙ্ক। আর এই একটা ড্রেস, এটা টপ, এই টপটা হচ্ছে এই ব্যাডমিন্টন খেলতে যাওয়া, জিয়াকে পৌঁছানো, নিয়ে আসা, প্রচুর জামা কাপড় দরকার পড়ে। তো এত সস্তায় এত ভালো জামা কাপড় পাবো ম্যাক্স থেকে আমি ভাবতেই পারিনি। যারা এখনও হচ্ছে শপিং করেনি তারা চলে যাও ম্যাক্সে আর টু নাইন নাইন দিয়ে নিয়ে এসো ভ্যারাইটিস ড্রেসেস, ভীষণ সুন্দর কালেকশন। আমার তো একদম মন ভরে আমি শপিং করেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এটা হচ্ছে কি যে ভীষণ সুন্দর, এটা ব্যাগিস আর ভেতরে ছিল ইনার, খুব সুন্দর, খুব স্টাইলিশ লেগেছিলো। সাইজ যদি ম্যাচ হয়ে যাচ্ছে তো ফটাফট হচ্ছে পিক করে নাও। আর এটা তো আমার ভীষণ ভালো লেগেছে। এটার আবার সাইডে হচ্ছে কি যে লুপ করা আছে, মানে সাইড কাট করে লুপ। এই দেখুন লুপটা। আমি তো ভীষণ হ্যাপি টু নাইন নাইন দিয়ে শপিং করে। তারপরে তো হচ্ছে কি যে সন্ধ্যাবেলায় ঘুমিয়ে টুমিয়ে উঠে সকালবেলাটা আমার যথারীতি হচ্ছে কি যে বাগান বাড়িতে আসা। বাগান বাড়ি মিন্স আমার ব্যালকনির বাগান বাড়ি। তো সেখানে এসে আমার একটু গাছপালাগুলোকে দেখি, কখনো হচ্ছে কি যে লিভসগুলো যেগুলো ড্রাই লিভস সেগুলোকে তুলে দিই, ফেলে দিই, সেগুলোকে একটু ক্লিন আপ করি। এই করেই আমার হচ্ছে কি যে সকালের কিছুটা সময় পার হয়ে যায়। তারপরে হচ্ছে কি যে নেক্সট ডে তো বললাম না আরেকটা বার্থডে পার্টি আছে, আমরা অনেকগুলো শপিং করেছিলাম।
তাই আমরা বেশি কিছু সেদিনকে আর সকালবেলা খাওয়াই খাইনি। লাঞ্চে লাঞ্চের পার্টি ছিল তো, তাই ব্রেকফাস্টে ফটাফট করে থ্রি মিনিটসে সিমাই হয়ে যায়। মানে এটা মশালা সিমাই, মানে সিমাইয়ের উপমা বলতে পারেন। তো সিমাইয়ের উপমা আমরা বানিয়ে নিয়েছিলাম। একদম ইজি প্রসেস, জল গরম করবেন, ঢেলে দেবেন, আর জলটা শুকিয়ে গেলে রেডি টু ইট। এতটাই ভালো টেস্টি খেতে হয়, এটার জন্য কিছু করতে হয় না। তারপরে আমার এক ফ্রেন্ড জগন্নাথ মন্দির গিয়েছিল, সেই জগন্নাথ মন্দির থেকেও আমাকে অনেক কিছু জিনিস এনে দিয়েছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এটাও বাড়ি থেকে বানিয়েছিল, আমাদেরকে খাইয়েছে। দেখেছেন? আহা হা, অসাধারণ। এটা তো আমার রুটি দিয়ে দারুণ লাগে, রুটি বা পরাঠা দিয়ে। टेस्टी, बहुत टेस्टी। मैं ना घर पे हूँ तो मुझे थोड़ा सा पागल जैसा दिख रहा है, इतना घर में मेकअप वेकअप करके मैं रह नहीं पाती हूँ, पर ये जो मुझे मिला है ना, Awesome awesome Pinky, awesome taste है। Thank you so much. চলুন খাওয়া দাওয়ার পর্ব শেষ, তারপরে এসেছে ছেনা পোড়া, যেটা হচ্ছে কি দারুণ টেস্টি খেতে হয়। Thank you Pinki, দারুণ হচ্ছে গিয়ে যে খেয়েছি। তারপরে চলুন আপনাদেরকে দেখাই, এই ড্রেসটা হচ্ছে কি যে আমি পরে যাব হচ্ছে যে আরেকটা বার্থডে পার্টিতে, আর সেদিনই সন্ধ্যেবেলায় ছিল আরেকটা পার্টি। শোন, এটার সাথে এইটা হচ্ছে কি যে কানের দুলটা। তো এটা একটা ড্রেস আপ আমার হয়ে গেল, এর সাথে উপরে জ্যাকেট পরে নেবো। আর এটা হচ্ছে কি যে একটা অফ শোল্ডার ওয়ান পিস, তো এটাও পরবো হচ্ছে কি যে কালকে সন্ধেবেলায় পরেছি, মানে কালকে ছিল আমাদের যা দেওর ননদ মানে সবাই মিলে হচ্ছে কি যে একটা পার্টি ছিল, তো সবাই আমরা একটু পাবে গেছিলাম, তো ওখানে পার্টি করেছি। এটার সাথে এই গলার আর এই হাতের হচ্ছে ব্রেসলেটটা, এটা পরে যাব। চলুন আপনাদের সাথে এগুলো শেয়ার করে নিলাম। আর কৃষুর বার্থডে, এই যে লাঞ্চ পার্টিতে যে যাব, ওর ড্রেসগুলো হচ্ছে কি যে প্যাক করানি, সেদিনকে অ্যাকচুয়ালি ওরা প্যাক করে দিতে পারেনি, অনেক রাত হয়ে গেছিলো, তাই আমাকে বলেছিল যে পেপার্স দিয়ে দিয়েছিলো, আমাকে বললো মানে প্যাক করে নিতে। তো ফটাফট করে প্যাক করে নিলাম। প্যাকিং করতে আমার ভীষণই ভালো লাগে, গিফট র্যাপ, প্যাকিং। আর ওদের কাছ থেকে আমি দেখেছিলাম কি করে এনভেলপ বানাতে হয়, তো সেই এনভেলপ বানিয়ে আমি এগুলোকে সুন্দরভাবে প্যাক করে দিয়েছিলাম। তারপরে হচ্ছে কি যে প্যাক ট্যাক হয়ে গেল, হয়ে যাওয়ার পর অপেক্ষা করছি ওর পাপা কখন আসবে। সে গেছিলো ক্রিকেট টুর্নামেন্ট খেলতে, তো যাই হোক সেও সময় মতো চলে এলো আর ওর গিফটগুলোও রেডি হয়ে গেলো। ফটাফট করে নাম লিখে দিলাম। নাম লিখে দিলে আবার তার শেষে লিখতে হয় এ টু জিরো সিক্স, মানে আমার বাড়ির নাম্বারটা। এটা হচ্ছে জিয়ার দাবি। ও সব সময় মামা আমরা দিয়েছি, এটা আমাদের ফ্ল্যাট নাম্বারটা লিখে দাও, ওরা বুঝতে পারবে।
আর তারপরে এই কাজটা হয়ে গেল। তারপরে তো রাজ্যের কাজ থাকে, কাপড় কাচা হলো, কোনো উইকেন্ড হচ্ছে কি যে ছাড় মানে রিল্যাক্স করার মতন হয় না আর কি। তো এবার কাপড়গুলো কাচা হয়ে গেছিলো ওয়াশিং মেশিনে, এবার সেগুলোকে মেলার একটা অনেক বড় কাজ। তারপর যাই হোক আমরা সবাই রেডি রেডি হয়ে গেলাম। জিয়াকে এখানে রেডি করে দিচ্ছি, ওর কর্সাজ পরিয়ে একটা প্রিটি ড্রেস পরেছিল। আমিও হচ্ছে কি যে রেডি হয়ে গেলাম, কানের দুল টুল পরে একদম সুন্দর। এই দেখুন আমাকে কেমন লাগছে, আমাকে অবশ্যই একটু জানাবেন। তারপরে হচ্ছে কি যে আমরা বেরিয়ে পেরিয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো জিয়াও রয়েছে, জিয়ার পাপাও রয়েছে। বেশ কিছুক্ষণ গেলাম, যাওয়ার পর যে জ্যাম শুরু হয়েছে, স্যাটারডে মানে ব্যাঙ্গালোরে এত জ্যাম হয় যে কিছু বলার নেই। যাই হোক কিছুক্ষণ দাঁড়ানোর পর মোটামুটি জ্যামটা একটু খুললো। আমরা ওদের ডেস্টিনেশনে টোয়েন্টি ফাইভ মিনিটসের মধ্যে পৌঁছে গিয়েছিলাম। ব্যাঙ্গালোরে আজকাল ভীষণ বাজে জ্যাম হয়, যেটা মানে আজকাল মানে বিয়ারেবল নয়, ভীষণ বিরক্ত লাগে। আর তারপরে হচ্ছে কি যে মেট্রোর কাজ তো চলছেই, আপনারা দেখতে পাচ্ছেন, যার জন্য জ্যামটাও একটু বাড়ে। আর এই যে এইগুলো হচ্ছে কি যে আউটার রিং রোড। ব্যাঙ্গালোরে একটা আউটার রিং রোড আছে, একটা ইনার রিং রোড আছে, বাট এটা হচ্ছে outer ring road. Outer ring রোডের দুই পাশে আপনি কোম্পানিজ দেখতে পাবেন, প্রচুর কোম্পানিজ। আপনারা প্রত্যেকেই জানেন IT hub হচ্ছে গেছে ব্যাঙ্গালোর সিটি। তো এখান থেকে হচ্ছে গেছে জাস্ট আমরা টার্ন নিয়ে নিলাম, নিতেই হচ্ছে গেছে এরপরে স্ট্রেট যেতে হবে। এটা কিন্তু একটা টেক পার্ক, টেক পার্কের মধ্যেই অ্যালফট হচ্ছে গেছে রয়েছে। এই অ্যালফটে আমরা এসেছিলাম আমার এক বন্ধু সৌরভ আর মৌয়ের মেয়ের ফার্স্ট বার্থডেতে। তারপরে এখানে আসছি কৃষুর বার্থডেতে সেকেন্ড টাইম। এই যে দেখতে পেলেন অ্যালফট লেখা ছিল, এই দেখুন অ্যালফট। তো পরিবেশটা ছিল ভীষণ সুন্দর, ভেতরে ঢুকলে বুঝতেই পারবেন না কি যে এটা হচ্ছে আমাদের নিজের দেশ না বাইরের দেশ, এতটাই সুন্দর করে সাজানো গোছানো থাকে। চলুন আমরা পৌঁছে গেছি, এখানে ভ্যালে পার্কিং আছে, তো আমাদেরকে গাড়িটা ছেড়ে দিতে হবে, ওরা হচ্ছে গিয়ে যে পার্ক করে দেবে। তো এই করতে করতে আমার অ্যাপার্টমেন্টেরও সব বন্ধুরা চলে এলো। এই দেখুন কৃষু বার্থডে বয়, দেখেছেন গিফট পেয়ে বাচ্চারা কি হ্যাপি হয়, ভীষণ খুশি। তারপরে আমরা একটু ঘুরলাম ফিরলাম, অনেক দিন পরে হচ্ছে কি যে আবার অ্যালফটে হচ্ছে ইন মানে এসেছিলাম। তো এই অ্যাটেন্ড করতে করতে হচ্ছে কি যে একটু ঘুরে দেখছিলাম, ভীষণ সুন্দর অ্যালফটাকেও হচ্ছে কি যে সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগছে। এখানে প্লেনটা আমার ভীষণ ভালো লেগেছে, দেখুন একটা প্লেনকে খুব সুন্দর করে ডেকর করেছে, খুব ভালো। আর এটা হচ্ছে টি সেকশনটাও ভীষণ কিউট ছিল। তারপরে বাচ্চারা নিজেরা নিজেদের মতন বন্ধু বান্ধব পেয়ে গেছে। এখানে হচ্ছে খাবারের স্প্রেডসগুলো ছিল, স্প্রেডসও ছিল প্রচুর। আর এটা হচ্ছে অঙ্গিরা, সোহমদা আর তাদের একমাত্র পুত্র হচ্ছে কৃষু রিয়াংশ। আর এই হচ্ছে গেছে অঙ্গিরার সাথে আমি একটা ফটো নিলাম। এখানে বাচ্চারা কেক কাটিংয়ে ব্যস্ত, সব বাচ্চাদের একটাই এক্সাইটমেন্ট থাকে কেক কাটিং আর হচ্ছে রিটার্ন গিফট। এখানে বাচ্চাগুলো দেখুন কি খুশি। এই যে আরিন বেবি আর এই কৃষু, এরা হচ্ছে বেস্টি, এরা একদম সেম এজ, দুজনেরই ফাইভ ইয়ার্স ওল্ড।
আরিন বেবির বার্থডেও ফাইভ ইয়ার্স আপনারা দেখলেন, আর কৃষি বেবিরও হচ্ছে কি যে ফাইভ ইয়ার্স বার্থডে। এরা এই জন্য এরা দুজন ভীষণ হচ্ছে কি যে বন্ধুত্ব এদের দুজনের, এরা বেস্টি। আর কি হাসি দেখেছেন, আর ফ্রেন্ডকে খাইয়ে দিচ্ছে কেক, দেখুন কি it's a sweet moment, ভীষণ সুন্দর। তারপরে হচ্ছে কি যে পুল টেবিল নিয়ে বসলো আপনাদের দাদা, যে পুল টেবিল ওর হচ্ছে যে কোনো স্পোর্টস he likes মাচ, তো ভীষণই ভালোবাসে যেখানে যেটা পাই। তারপরে হচ্ছে কি যে এখানে ছেলেরা একটু নিজেদের মতন টাইম স্পেন্ড করছিল, গল্প গুজব করছিল, আর আমরাও মেয়েরা হচ্ছে কি যে একটু ফটোশ্যুট করে নিলাম। আমরা তো মেয়ে, আমরা যখনই ফাঁক ফোকর পাই তখনই একটু ফটফট করে ফটো তুলে নিই। তো যাই হোক, খুব সুন্দর গেল হচ্ছে কি যে দুপুরটা, খুব ভালো খাওয়া দাওয়া হলো। আপনারা দেখলেন সিসকোর অফিসটা, সিসকো এখানকারও হচ্ছে খুব ভালো একটা কোম্পানি। সিসকো দেখতে পাবেন, তারপরে ওয়েল ফার্গোস দেখতে পাবেন, এখানে সিসকোর মেন বিল্ডিং দেখুন। এটা পুরো অফিস পাড়া বলতে গেলে যা বোঝা যায়, এটা অফিস পাড়া। তো তার মধ্যেই হচ্ছে কি যে অ্যালফট রয়েছে। আর এখান থেকে আমরা টার্ন নিয়ে চলে আসবো। এটা একটা টেক পার্ক, টেক পার্কের মধ্যে হচ্ছে কি যে গিয়েছিলাম। ভীষণ সুন্দর, এগুলো ভীষণ মানে সাজানো গোছানো খুব সুন্দর থাকে আর কি। এই দেখুন এনাদের ডিউটি হয়ে গেছে, এনারা বাড়ি যাচ্ছে, এরপরে আবার নতুন লোক আসবে। এখানে দেখুন এলজির অফিস দেখুন রয়েছে, এখানে সব হচ্ছে কি যে কোম্পানিজগুলো রয়েছে। সিম্ফনি অফিস ছিল। এরপরে আমরা অফিস পাড়া থেকে বেরিয়ে গেলাম নিজেদের বাড়ির উদ্দেশ্যে। এই দেখুন এখানে হচ্ছে ওয়েলস ফার্গো, দেখেছেন? এখানে হচ্ছে জিয়ার এক দিদি জব করে। এই করতে করতে, এই দেখতে দেখতে, অফিস পাড়া দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের বাড়ির রাস্তায়। খুব ভালো লাগলো, খুব ভালোভাবে কাটলো দিনটা, খুব আনন্দ করলাম, ফটো তুললাম, বাচ্চাগুলো খুব এনজয় করলো। আর এরপরে হচ্ছে কি যে আমাকে যেতে হবে নেক্সট ডেস্টিনেশন, সেখানে হচ্ছে কি যে আমার যা ননদ বা তারপরে হচ্ছে কি যে দেবরানী, সবাই মিলে আমরা ঠিক করেছি চলো আমরাও একটু মজা করে আসি। অনেক দিন ওদের সাথে একসাথে আমরা কোথাও যাইনি, আমরা তিনজনে মিলে যেতাম, বাট ওদের সাথে হয়নি, সবার তো একসাথে সময় হয় না, তাই আর কি ওরাই প্ল্যান করেছিল। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমার একটা বার্থডে পার্টি আছে, তারপরে আমি যাবো। যাই হোক, বার্থডে পার্টি কমপ্লিট করে বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে আবার বেরিয়ে পড়ছি। সেই ব্লগটা না হয় আরেক দিন দেবো। দেখুন সবাই বাড়ি ফিরছে, আমরাও বাড়ি ফিরছি, ওরাও বাড়ি ফিরছে। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, bye bye.